হাতে পায়ে লোম তোলার জন্য আর এত চিন্তাভাবনা না করে খুব সহজে বাড়িতে বসে এই প্যাক বানিয়ে নিতে পারেন। অবাঞ্ছিত লোম তোলার জন্য অনেকেই বেছে নেন বাজার চলতি বিভিন্ন প্রসাধনী। লোম তোলার বিভিন্ন ধরনের ক্রিম বাজারে এখন ছড়াছড়ি। তাই হাতের কাছে লোম তোলার চটজলদি কোনো রেমেডি পেয়ে যান তাহলে তো কথাই নেই। তাই আর এখন এত চিন্তাভাবনা না করে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন হাতে পায়ে লোম তোলার রেমেডি। তার জন্য কি কি লাগবে চলুন জেনে নিই। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ আটা। আপনারা এখানে আটা ময়দা যে কোনো একটা নিলেই হবে, কোনো সমস্যা নাই। এরপরে আমি এখানে অ্যাড করে দিব বেকিং সোডা। অবশ্যই এখানে বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার না কিন্তু। তারপরে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে টুথপেস্ট। তো আমি এখানে ক্লোজ আপের সবুজ রঙের টুথপেস্ট ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন এখানে সাদা রঙের টুথপেস্ট ব্যবহার করার জন্য। এরপরে এর মধ্যে আরও একটি জিনিস অ্যাড করে দিব, এটা কিন্তু মাস্ট, এখানে এটা ব্যবহার করতেই হবে। তো আমি এখানে যেটা অ্যাড করব সেটি হচ্ছে ভিনেগার, অর্থাৎ সিরকা। তো আমি এখানে ভিনেগারটা ব্যবহার করব, আর ভিনেগার ব্যবহার না করলে কিন্তু আপনারা তেমন একটা ভালো রেজাল্ট পাবেন না। তো সামান্য একটু ভিনেগার দিয়ে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে যে যে উপাদানগুলো ব্যবহার করেছি চেষ্টা করবেন সবগুলো উপাদান ব্যবহার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন ভিনেগারটা ব্যবহার করার জন্য কিন্তু এটা একটা ফোমি টাইপের হয়ে গিয়েছে। এরপরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে ক্রিমের মতো তৈরি করে নিচ্ছি। যারা অবাঞ্ছিত লোম তোলার জন্য বাজার থেকে নামি দামি ক্রিম ব্যবহার করেন, সেই ক্রিম ব্যবহার করার ফলে কিন্তু দেখা যায় উল্টা আপনার স্কিনের ক্ষতি হয়। এছাড়াও আমার চ্যানেলে অবাঞ্ছিত লোম তোলার আরও অনেক অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন। আমি এখানে আমার হাজব্যান্ডের পায়ে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা কার্যকরী। আপনারাও কিন্তু সেমভাবে হাতে পায়ে লাগিয়ে নিতে পারবেন, আর এটা মুখেও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা হবে না। তো এই ক্রিমটা লাগানোর পরে আপনারা বিশ মিনিট রেখে দিবেন, বিশ মিনিট পরে ক্রিমটা উঠিয়ে নেবেন। আর কিভাবে উঠাতে হবে আমি সেটাও দেখিয়ে দিব। তো লোমগুলো ওঠানোর জন্য আমি এখানে নর্মাল লেখালেখি করার যে কাগজ আছে সেই কাগজ একটু কেটে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের কাগজ এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এই কাগজটা দিয়ে হালকা চাপ দিয়ে উঠিয়ে নেবেন, দেখবেন লোমগুলো একদম উঠে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন কত সহজে লোমগুলো উঠে গেছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফিজ।